আপনি সবশেষ কবে স্বপ্ন দেখেছেন? সেই স্বপ্নের কথা কি আদৌ মনে আছে? থাকলেও সেটা ঠিক কতটুকু? ঘুমের মধ্যে আমরা তো হর হামেশাই স্বপ্ন দেখি, তার কিছু হয়তো আমাদের মনে থাকে, আবার বেশিরভাগই বিস্মৃতির অতলে হারিয়ে যায়। তবে কিছু কিছু স্বপ্ন আমাদের মনের গভীরে দাগ ফেলে যায়, যা একেবারে সত্য বলেই মনে হয়। ঘুম ভাঙার পরেও যার রেশ থেকে যায় বহু সময়, এমনকি হয়তো অনেক দিন মনের মধ্যে ঘুরে ফিরে আসে সেই স্বপ্নের কথা। কিন্তু কেন এমন হয়? এই প্রতিবেদনে স্বপ্ন নিয়ে অবাক করা কিছু তথ্য জানাবো। যারা জন্মের পর অন্ধ হয়ে যায় তারাও স্বপ্ন দেখতে পারে। মূলত দৃষ্টিশক্তি থাকার সময়ে যেসব চিত্র মানুষের চোখে ধরা পড়ে তাই স্বপ্নে ঘুরে ফিরে আসতে থাকে। আর যারা জন্মান্ধ তারাও কিন্তু স্বপ্ন দেখে, তবে তা আমাদের দেখা স্বপ্নের মতো একদমই নয়। অন্যান্য ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় যেমন শব্দ, গন্ধ বা স্পর্শ ইত্যাদি নিয়ে স্বপ্ন দেখতে পারে জন্মান্ধরা। মোট বারো শতাংশ মানুষ পুরোপুরি সাদা কালো স্বপ্ন দেখে থাকে, আর বাকি আটাশি শতাংশ ভাগ্যবান মানুষের স্বপ্ন রঙিন হয়ে থাকে। অবশ্য উনিশশো পনেরো থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত চালানো এক জরিপে দেখা যায় তখন বেশিরভাগ মানুষই স্বপ্ন দেখত সাদা কালো, কিন্তু ষাটের দশকের পর এই চিত্র বদলে যায়। বর্তমানে পঁচিশ বছরের নিচে মাত্র সাড়ে চার শতাংশ মানুষ সাদা কালো স্বপ্ন দেখে। বিশেষজ্ঞদের ধারণা, বিশ্বে সাদা কালো টেলিভিশনের বদলে রঙিন টেলিভিশন চালু হওয়ার পর মানুষের স্বপ্ন রঙিন হতে শুরু করেছে। যুক্তরাজ্যের জেনি পার্কার নামে এক মনস্তত্ত্ববিদের চালানো গবেষণায় বেরিয়ে এসেছে যে নারীরা পুরুষদের তুলনায় বেশি দুঃস্বপ্ন দেখে। নারীরা যে শুধু দুঃস্বপ্নই বেশি দেখে বিষয়টি তেমন নয়, তাদের দুঃস্বপ্নের ভয়াবহতার মাত্রাও পুরুষদের তুলনায় হয় অনেক বেশি। মানুষ স্বপ্নের ঠিক কত অংশ মনে রাখতে পারে? এর উত্তর এক একজনের কাছে ঠিক এক এক রকম। ঘুম ভাঙার পাঁচ মিনিটের মধ্যেই সাধারণ মানুষ স্বপ্নের কথা ভুলে যায়, আর দশ মিনিটের মধ্যেই নব্বই শতাংশ মানুষ স্বপ্নের কথা আর মনেই রাখতে পারে না। তবে আপনি যদি স্বপ্ন বা দুঃস্বপ্নের মধ্যে ঘুম থেকে উঠে যান, তবে তা আপনার স্মৃতিতে থাকার সম্ভাবনা কিছুটা বাড়িয়ে তোলে। সৃষ্টি জগতে শুধু যে মানুষই একমাত্র স্বপ্ন দেখে বিষয়টি তেমন নয়। সম্প্রতি বিভিন্ন প্রাণীর ওপর চালানো পরীক্ষায় বেরিয়ে এসেছে যে পশু পাখিরাও স্বপ্ন দেখে। পশু পাখি যখন স্বপ্ন দেখে তখন ঘুমের মধ্যেই এগুলোর শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।